সেদিন রাতের বেলা আবার এলো টিনটিন নামের জিন। বলল, রাহেলা তুমি ঘরে চলে যাও, কেন বারবার তুমি বারান্দায় বসে থাকো বাঁশঝাড়ের কাছে? রাহেলা বলল, আমার অনেক দিন ধরে ঘুম আসছে না। টিনটিন বলল, ইচ্ছে করলে আমি তোমার ওপর ভর করতে পারতাম, কিন্তু আর না, অনেক মানুষের জীবন আমি নষ্ট করেছি, এইসব কাজ আর করব না। রাহেলা খাতুন বলল, তোমরা জিন জাতিরা আসলেই নিষ্ঠুর, মানুষের ক্ষতি করা তোমাদের স্বভাব। টিনটিন বলল, তুমি কি ভুলে গেছো ছোটবেলার কথা? যখন তোমরা খেলতে মাঠে, তখনও আমি তোমাদেরকে দেখতাম। কাজলিকে আমি প্ররোচিত করেছিলাম আত্মহত্যা করতে। চমকে উঠল রাহেলা খাতুন। রাহেলা খাতুন ছিল বাবা মায়ের একমাত্র মেয়ে, তাই পৈতৃক সূত্রে সম্পত্তি সেই পেয়েছে। আর বাড়িতে সে ঘর তুলে এখানেই থাকে। তার স্বামী মারা গেছে আর একমাত্র ছেলে থাকে ঢাকায়। রাহেলা খাতুন যখন বলেছিল আমি গ্রামে চলে যেতে চাই, ছেলে আপত্তি করেছিল, কিন্তু রাহেলা খাতুন ছেলের সংসারে বোঝা হয়ে থাকেনি। সে নিজের মতো করে বাঁচতে চেয়েছিল, যার কারণে গ্রামে চলে এসেছে। টিনটিন যখন কাজলির কথা বলেছে, তখন রাহেলা খাতুন বলল, তুমি কাজলি ফুপিকে কেন মেরে ফেলেছিলে? টিনটিন বলল, ও অনেক কষ্ট পাচ্ছিল, ওর কষ্ট দেখে আমি আর সহ্য করতে পারিনি, তাই ওর ওপর ভর করে আত্মহত্যার করার ইচ্ছে জাগিয়ে তুলেছিলাম। কাজলি কি এখন প্রেতাত্মা হয়ে গেছে? বলল রাহেলা খাতুন। এবার টিনটিন হাসছে, হাসিটা অনেকটা নাকিসুরের মনে হচ্ছে। রাহেলা খাতুন বলল, তুমি হাসছো কেন টিনটিন? হাসছি এই কারণে যে তুমি আমাকে চিনতে পারোনি, আমি তো তোমার কাজলি ফুপি। এবারও আরেকবার চমকাবার পালা। রাহেলা খাতুন বলল, তাহলে তুমি যে বললে তুমি জিন জাতির বংশধর? টিনটিন হাসছে, বলল, এ কথা না বললে তো তুমি আমার কথাই শুনতে না। তাহলে তুমি কাজলি ফুপি এ কথা বলছো? তখন হঠাৎ করে কাজলি ফুপির সেই আওয়াজ বেরিয়ে এলো টিনটিনের মুখ থেকে। কাজলি ফুপি বলে উঠল, রাহেলা, আমি প্রেতাত্মা হয়ে গেছি, আমার শান্তি নেই। যেহেতু আমি আত্মহত্যা করেছিলাম, যার কারণে আমার এমন দশা হয়েছে। তুই আমার একটা উপকার করতে পারবি? রাহেলা খাতুন বলল, কী উপকার ফুপি?
কাজলির প্রেতাত্মা বলল, আমার রুমে যেয়ে দেখবি সেই যে একটা পুরনো আয়না আছে, সেই আয়নাটা নিবি, আয়নাটাকে আগুনে জ্বালিয়ে ফেলবি, তাহলেই আমার মুক্তি হবে। চলে গেল টিনটিন অর্থাৎ কাজলি ফুপির প্রেতাত্মা। ভোরবেলা রাহেলা খাতুন হেঁটে হেঁটে চলে এলো কাজলি ফুপিদের বাসায়। ওদের অবস্থার অনেক অবনতি হয়েছে, কারণ যেই সংসারের মানুষগুলো ঝগড়াটে তাদের তো কখনো তেমন উন্নতি হয় না। কাজলির যে ভাইয়ের বউ কাজলিকে কষ্ট দিয়েছিল, সে এখন রীতিমতো বিছানায় পড়ে গেছে। কাজলিকে সে অনেক কষ্ট দিয়েছিল। রাহেলা খাতুন উঠোনে এসে বলল, আপনারা ভালো আছেন? ঘরের ভেতর থেকে কাজলি ফুপির ভাইয়ের বউ বলল, এসো এসো, ঘরে এসো। রাহেলা খাতুন বলল, আমার খুব ইচ্ছে করছে কাজলি ফুপির রুমে যেতে। ঠিক আছে যাও, সমস্যা নাই, বলল কাজলি ফুপির ভাইয়ের বউ। রাহেলা খাতুন রুমে প্রবেশ করলো কাজলি ফুপির। আয়নাটা আগের মতোই আছে। সেই আয়নাটাকে নিয়ে রাহেলা খাতুন শাড়ির ভেতরে লুকিয়ে ফেলল। এটা কেউ দেখল না। কিছুক্ষণ পরে রাহেলা খাতুন চলে এলো তার বাসায়। মাটির চুলায় আগুন জ্বলছে, রান্না করছে কাজের মেয়ে। রাহেলা খাতুন বলল, তুই একটু ওদিকে যা, আমি রান্নাটা দেখছি, বলে বসে পড়ল চুলার পাশে রাহেলা খাতুন। তারপর আয়নাটা বের করে আগুনের মধ্যে দিয়ে দিল। সরে গেল সেখান থেকে। আয়নাটা শব্দ করে করে ফুটে যাচ্ছে। তারপর কিছুক্ষণ পরে আয়নাটা জ্বলে গেল এবং নিঃশেষ হয়ে গেল। হঠাৎ করে রাহেলা খাতুনের ঘাড়ের কাছে কে যেন নিঃশ্বাস ফেলল। কানে কানে বলল, আমি মুক্তি পেয়েছি, আর কোনো দিন আসবো না। চলে গেল কাজলি ফুপির প্রেতাত্মা। রাহেলা খাতুন মনে এক অপার্থিব শান্তি পেল। মনে হলো এতদিন ধরে একটা কেমন যেন মনের মধ্যে কাজলি ফুপির জন্য দুঃখ বোধ ছিল, সেটা যেন আজ আর নেই। মনে হচ্ছে চিরশান্তির দেশে চলে গেছে কাজলি ফুপি। আমি আমার লেখা ছোট গল্প কালো বক পাখি পর্ব ৪ এবং শেষ পর্ব পড়লাম। আশা রাখছি ভালো লাগবে সবার। ধন্যবাদ।